অবসরপ্রাপ্ত এক পুলিশ কর্মীর বিরুদ্ধে উঠেছে এগারো বছর বয়সী নাবালিকা মেয়েকে শ্লীলতাহানি করার অভিযোগ। ঘটনা উদয়পুর মহকুমার অন্তর্গত ফুলকুমারী এলাকায়। ঘটনার বিবরণে প্রকাশ, শান্তি পাটারি নামে পুলিশ কর্মীর বাড়িতে ভাড়া থাকে একটি পরিবার। পরিবারের অভিভাবকরা কাজের সন্ধানে প্রতিদিন ভাড়া বাড়ি থেকে বের হয়ে কাজে চলে যান। তখন ভাড়া বাড়িতে একা থাকে এগারো বছর বয়সী নাবালিকা কন্যাটি। সোমবার বিকেলে শান্তি পাটারির বাড়িতে অন্য আরেক ভাড়াটিয়া মহিলা অভিযোগ করে বাড়ির মালিক এগারো বছর বয়সী নাবালিকা মেয়ের সাথে খারাপ আচরণে লিপ্ত হয়। এই অভিযোগে রীতিমতো ভূকম্পন শুরু হয় এলাকার মধ্যে। উত্তেজিত হয়ে পড়ে এলাকাবাসীরা। ভাড়াটিয়া মহিলা জানান, গোটা ঘটনাটি মেয়ের অভিভাবককে জানানো হয়েছে এবং নাবালিকা মেয়ে গোটা বিষয়টি তার অভিভাবককে জানিয়েছে বলে তিনি সংবাদ মাধ্যমের সামনে জানান। পরে এলাকাবাসীরা রাধাকিশোরপুর মহিলা থানায় খবর দেয় ঘটনার বিস্তারিত জানিয়ে। পরে পুলিশ এই ঘটনার খবর পেয়ে ছুটে যায় এলাকায়। পরে অবসরপ্রাপ্ত পুলিশ কর্মী শান্তি পাটারিকে তার বাড়ি থেকে আটক করে থানায় নিয়ে আসে জিজ্ঞাসাবাদের জন্য। কিন্তু প্রশ্ন উঠছে, অবসরপ্রাপ্ত পুলিশ কর্মী আদৌ এই ঘটনার সাথে জড়িত কিনা, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো গল্পের কাহিনী। গোটা ঘটনার সাথে জড়িত কিনা তা নিয়ে উঠেছে প্রশ্ন। গোটা ঘটনা রাধাকিশোরপুর মহিলা থানার তদন্তে কি উঠে আসে সেই বিষয়ে তাকিয়ে রয়েছে গোটা মহকুমার জনগণ। তার কারণ, যে পুলিশ কর্মী দীর্ঘদিন তার কর্মজীবনে কাটিয়েছেন মানুষের সেবায়, সে পুলিশ কর্মী আদৌ এই ধরনের ঘটনা ঘটাতে পারে কিনা এ নিয়ে উঠছে প্রশ্ন। Bureau report, T V hundred Bangla.
আমরা তো ভাড়া থাকি, তো মেশুটারে দেখছি কালকে ছাদে গেছে।
হুম।
তো আমি ওই দিদির মেয়েরও ছাদে গেছে, যাওয়ার পরে আস্তে আস্তে কথা কইতাছে। তো আমি কইছি কে শব্দ হইতাছে যে চুপে চুপে কথা কইতাছে, শব্দ হইতাছে। তো আমি ঘরের পেছন থেকে একটা ওই এনে একটা ই আছে, ছিদ্র আছে, এটা দেখা যায় এত বড় ফাঁকা। তো এটা দিয়ে আমি দেখতে গেছি যে দেখতেছি যে এই ছোট মেয়েটার
বা যে করতেছে ওনার বয়স কত হইব?
চৌষট্টি।
চৌষট্টি।
হুম,
আচ্ছা, এ- আহ, এখন কি আপনারা থানায় অভিযোগ জানাবেন এই বিষয়টা নিয়ে?
হ্যাঁ,
মানে কি চাইতেছেন আপনারা এই বিষয়টা?
মানে এরকম করছে যাতে শাস্তি পাওয়ার দরকার, নেক্সট টাইম যাতে এরকম ভুল না করে।
মেয়েটার বয়স কত আছিল?
এগারো, ক্লাস ফাইভে পড়ে।
এগারো বছর। এগারো বছর।